আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আমি সাজিয়া আফরোজ ঝিনুক, ইনস্ট্রাক্টর চলো শিখি। মোটামুটি অনেকে তো আমাকে চেনো, যারা চেনো না আজকে প্রথম ক্লাস করছো সবাইকে হ্যালো, কেমন আছো একটু ঝটপট জানাও। আর তার আগে বলে নেই, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেল, পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিবে। আর কি করবে, তোমাদের যারা ফ্রেন্ডস আছে ওদেরকে ইনভাইট করে দিবে, আমাদেরকে এই যে পেজটা থেকে তোমরা দেখছো এখানে ইনভাইট করে দিবে, ঠিক আছে? আমরা আজকে ক্লাস করব হচ্ছে যুক্তিবিদ্যার আমাদের যে তোমার তৃতীয় পত্র মানে তৃতীয় অধ্যায় আছে, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের আজকে আমাদের পার্ট 2 এর ক্লাস। কোনটার? MCQ এর। তোমাদের সুপার সাজেশন MCQ হবে আমাদের যুক্তিবিদ্যার। গত কয়েকদিনের ক্লাস হচ্ছে, তোমরা ইনশাল্লাহ ক্লাস করেছো, যারা করোনি ক্লাসগুলো করে নিবে। আজকে আমরা পার্ট 2 এর ক্লাস করব, যেটা কি তৃতীয় অধ্যায়ের উপর। দেখো আমাদের ক্লাসে কি আছে, আমরা গতদিন 14টা পড়েছিলাম, আজকে আমরা 15 নাম্বার থেকে শুরু করব। দেখো, ব্যাকরণগত বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর করতে কোনটি গুরুত্বপূর্ণ উপাদান? তাহলে কোনটা? ব্যাকরণগত বাক্যকে যুক্তিবাক্যে, যেটা আমি ক্লাসে পড়িয়েছি যে ব্যাকরণিক বাক্য এবং যুক্তিবাক্যর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, অনেকটাই সিমিলার। যেমন তোমার পড়ার নিয়মগুলা, ধারাগুলা কিছুটা সিমিলার, কিন্তু তোমার নিয়ম কানুনগুলা একটু ডিফারেন্ট, যেটা কি ব্যাকরণের দিক থেকে এবং যুক্তিবাক্যের দিক থেকে একটু ডিফারেন্ট হয়, ঠিক আছে? তাহলে দেখো কি আছে এটা, ব্যাকরণগত বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর করতে কোনটি গুরুত্বপূর্ণ উপাদান? সংযোজক, বৈকল্পিক, প্রাকল্পিক, সমমানিক। তাহলে কি হবে? এটা হবে হচ্ছে বৈকল্পিক। তারপরে দেখো কি আছে, যে সে কবিগান শুনবে অথবা নাটক দেখবে, এটি কোন বাক্যের দৃষ্টান্ত? তাহলে কি হবে, কোন বাক্যের দৃষ্টান্ত? একটু কমেন্ট করো তো, নিজেদের যাচাই করো যে তোমরা আসলে কোন স্টেজে আছো পড়াশোনার, তোমাদের পড়াশোনার ধারাটা কেমন বা কি অবস্থা তোমরা জানো কিনা, বা এগুলা সমস্ত কিছু নতুন নতুন লাগতেছে কিনা, যে আমি কোন জগতে এসে পড়লাম সবকিছু নতুন লাগে এরকম টাইপ কিনা। দেখো তো একটু কমেন্ট করে আমাকে জানাও কি হবে। সংযোজক, বৈকল্পিক, প্রাকল্পিক, সমমানিক। এটা হবে হচ্ছে তোমার বৈকল্পিক। এই যে এখানে তোমার সংযোজক, বৈকল্পিক, প্রাকল্পিক, সমমানিক, যে চারটা টপিক তোমার এখানে দেওয়া আছে, চারটা টপিকই কিন্তু ইম্পর্টেন্ট। চারটা টপিকের বিস্তারিত সংজ্ঞা, তারপরে আরো যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে সেগুলো তোমাকে জানতে হবে। কারণ এই যে একটা টপিক তোমার বৈকল্পিক থেকে একটা MCQ চলে আসছে, এরকম তোমার সংযোজক থেকে একটা MCQ আসতে পারে, প্রাকল্পিক থেকে একটা MCQ আসতে পারে, সমমানিক থেকেও কিন্তু একটা MCQ আসতে পারে। এবার দেখো কি হবে এটা, যে সাপেক্ষ যুক্তিবাক্য দুই বা ততোধিক বিকল্প সম্ভাবনার উল্লেখ থাকে তাকে কি বলে? বৈকল্পিক যুক্তিবাক্য, অনিবার্য যুক্তিবাক্য, সম্ভাব্য যুক্তিবাক্য, প্রাকল্পিক যুক্তিবাক্য। তাহলে এটা কি হবে একটু বলো দেখি, একটু ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্ট করার জন্য একটু সময় দিলাম, একটু কমেন্ট করে আমাকে জানাও যে কি হবে। তোমরা দেখি তোমাদের পড়াশোনা আসলে কোন স্টেজে আছে।
তাহলে এটা হবে কি? এটা হবে হচ্ছে বৈকল্পিক যুক্তিবাক্য। এবার দেখো, দার্শনিক হন জ্ঞানী কোন ধরনের যুক্তিবাক্য? সার্বিক সদর্থক যুক্তিবাক্য, সার্বিক নঞর্থক যুক্তিবাক্য, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক যুক্তিবাক্য। এই যে চারটা জিনিস আমরা আগে পড়লাম, এখানে যে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সৃজনশীলের জন্য, MCQ এর জন্য, যাবতীয় যে কোনো প্রশ্নের জন্য চারটা টপিকই ইম্পর্টেন্ট। যেমন তোমার সার্বিক সদর্থক যুক্তিবাক্য থেকে তোমাদের একটা সৃজনশীল চলে আসতে পারে, তাহলে সার্বিক সদর্থক যুক্তিবাক্য কি তোমাদের অবশ্যই জানতে হবে। তারপর কি এখানে যে সার্বিক একটা আলাদা জিনিস, সার্বিক সম্পর্কে তোমাকে জানতে হবে, সদর্থক কাকে বলে সেটা জানতে হবে, যুক্তিবাক্য সম্পর্কে আবার তোমাকে জানতে হবে, এরকম নঞর্থক কাকে বলে, বিশেষ কাকে বলে, এগুলো জানতে হবে। তাহলে এখানে যেটা বলছে দার্শনিক হন জ্ঞানী, এটা আসলে কোন যুক্তিবাক্য হবে আমরা একটু দেখে নেই। এটা হবে হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য। কেন এটা সার্বিক সদর্থক যুক্তিবাক্য? কারণ এটা হচ্ছে হ্যাঁ বাচক, যেটা আমরা জানি উপস্থিতি বোঝায় বা হ্যাঁ বাচক বোঝায়, সেটাকে বলে হচ্ছে সদর্থক। আর নঞর্থক কোনটা? যদি কোনো কিছুর অনুপস্থিতি বোঝায় বা না বাচক হয় সেটাকে আমরা বলি নঞর্থক। তাহলে এখানে কি বলা হচ্ছে? দার্শনিক হন জ্ঞানী। তাহলে এখানে কি ওনাকে বলতেছে দার্শনিকটা কি হয়? দার্শনিকটা কি হন? জ্ঞানী হন। সকল দার্শনিকরা কি হন? জ্ঞানী হন। এই জন্য দার্শনিক যেটা সেটা হচ্ছে সার্বিক। সার্বিকটা কি অনেক বড়, অনেক বিশাল বা সমস্ত কিছু মিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সার্বিক। হনটা কি আমি কোনো কিছুর উপস্থিতি প্রকাশ করছি বা আমি এটা সম্পর্কে কোনো কিছু স্বীকার করছি, এই জন্য এটাকে আমরা বলবো সদর্থক। আর এই পুরোটা হচ্ছে কি যুক্তিবাক্য, এই জন্য এটাকে আমরা বলছি সার্বিক সদর্থক যুক্তিবাক্য। তারপরে দেখো কি আছে, কোন ধরনের যুক্তিবাক্য বিধেয় পদ ব্যাপ্য। আচ্ছা, এবার আমরা একটু জানি যে ব্যাপ্যটা কি, আমাদের তো আগে জানতে হবে তাই না? এই যে শব্দগুলা অনেকটা নতুন নতুন লাগতেছে না, যে ব্যাপ্য আবার কি, সার্বিক কি, বিশেষ কি, এগুলো তো আমরা আসলে নতুন নতুন লাগতেছে। অন্যান্য সাবজেক্টে তো আসলে কমন কিছু শব্দগুলো আছে, এটা এটাকে বলে, সেটা উল্লেখ করা হয়, মানে নর্মালি কিছু যে শব্দগুলো আমরা সমস্ত সবসময় ইউজ করি বা যেগুলোর মানে আমরা জানি সেগুলো দিয়ে পড়ি। কিন্তু ব্যাপ্যটা কি দেখি আমরা একটু জানি। ব্যাপ্যটা হচ্ছে কি ব্যাপ্তি, ব্যাপনা বা বিস্তৃত, ঠিক আছে, যেটা অনেক কি বেশি। তাহলে কি বিধেয় পদ ব্যাপ্য, কোন ধরনের যুক্তিবাক্যে যে বিধেয় পদটা আছে সেটার মানে তোমার যে বিস্তৃতির দিক থেকে কি বেশি বা বড়, সেটা কি সদর্থক, নঞর্থক, সার্বিক না বিশেষ। তাহলে সদর্থকটা হচ্ছে হ্যাঁ বাচক, নঞর্থক হচ্ছে না বাচক, সার্বিক হচ্ছে অনেক বেশি আর বিশেষ হচ্ছে কম বা বিশেষ বিশেষ আমরা বলি, মানে কিছু কিছু। তাহলে সেই ক্ষেত্রে বিধেয় পদ কোন দিকে ব্যাপ্য হবে? অবশ্যই এটা কি হবে তোমার নঞর্থক হবে। তারপরে দেখো কি আছে, সংযোজক সবসময় হওয়া বর্তমান রূপ হবে। কে বলেছেন? Hamilton, Rene Descartes, John Locke, Mill. তাহলে এটা কি হবে?
এটা হবে হচ্ছে তোমার হ্যামিল্টন। আর একটু আগে আমরা যেটা পড়লাম সেখানে তোমাদের একটু কনফিউশন থাকতে পারে যে নঞর্থক, সার্বিক, সদর্থক ব্যাপনার দিক থেকে কেন বেশি হলো না সার্বিক, যেটা হচ্ছে তোমার কি, আমি আবার একটু আগের MCQ ফিরে যাই, যেটা আমি বললাম তোমাদের একটু প্রবলেম হবে, সেটা কি নঞর্থক। এখানে হচ্ছে আমরা জানি সার্বিকটা বেশি, বিশেষটা কম, নঞর্থক অনুপস্থিত আর সদর্থক হচ্ছে উপস্থিত। কিন্তু আমরা যখন তৃতীয় অধ্যায় বিস্তারিত পড়বো তখন আমাদের একই বিষয়ের মধ্যে অনেকগুলা মানে কি ভাগ ভাগ করা আছে, সেখানে কি কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য হয়, বিধেয় পদটা কি উদ্দেশ্য পদ, বিধেয় পদ, সংযোজক পদ, তাই না? তাহলে উদ্দেশ্য সংযোজকের পরবর্তীতে গিয়ে হয় বিধেয় পদ, এবং ওই বিধেয় পদটা কখন ব্যক্ত হয় সেটা হচ্ছে নঞর্থক কোনো যুক্তিবাক্য হলে সেই ক্ষেত্রে বিধেয় পদটা কি হয়, ব্যাপ্য হয়। আর সার্বিক পদটা হয় সকল মানুষ হয় মরণশীল। এখানে যে সকল মানুষ এটা হচ্ছে কি তোমার সার্বিক, কিন্তু সকল মানুষটা হচ্ছে কি তোমার উদ্দেশ্য, আর হয় মরণশীল, মরণশীলটা হচ্ছে বিধেয়। এই জন্য এটাকে আমরা কি বলছি, আর এখানে তোমাকে প্রশ্ন করছে বিধেয় পদ নিয়ে, যে বিধেয় পদ ব্যাপ্য কোন ক্ষেত্রে, সেটা কি তোমার সার্বিক ক্ষেত্রে হবে? অবশ্যই হবে না, সেটা হবে হচ্ছে তোমার নঞর্থক ক্ষেত্রে। এই যে এই জিনিসগুলো আমরা কি করি, টুকটাক ভুল করে ফেলি। যে আমি তো জানি যে সার্বিক মানে বেশি আর বিশেষ মানে কম, তাহলে সার্বিক যখন বেশি হবে ব্যাপ্য ব্যাপনার দিক থেকে, তাহলে অবশ্যই গ নাম্বার সার্বিক হবে। একদম ওভার কনফিডেন্সের সাথে কি করি আমরা ওটা লিখে দিয়ে আসি, যেটা কি হয় আমাদের ভুল হয়। তাহলে উদ্দেশ্য জানতে হবে, বিধিও জানতে হবে, সংযোজক জানতে হবে। আর এখানে তোমাকে প্রশ্ন করেছে বিধেয় পদ কিভাবে ব্যাপ্য হচ্ছে বা বিধেয় পদ ব্যাপ্য কখন, তাহলে সেটা কখন হচ্ছে, সেটা হচ্ছে তোমার নঞর্থক যুক্তিবাক্যে। তারপরে দেখো কি আছে, মানুষের জীবন ও বুদ্ধির অস্তিত্বকে কি বলে? ব্যক্তার্থ, যাত্রার্থ, ব্যাপ্যতা, লক্ষণ। তাহলে এটাকে কি বলে? যাত্রার্থ বলে। তারপরে দেখো পদের বিপরীত হ্রাস বৃদ্ধির নিয়মটি একক পদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কেন? ব্যক্তার্থ, যাত্রার্থ, ব্যাপ্যতা, লক্ষণ। তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে তোমার যাত্রার্থ। ঠিক আছে, এই যে আমি একটু আগে বললাম তোমাদের, একটু আগে আমি যেটা পড়াইলাম যে নঞর্থক, সদর্থক, তারপর বিশেষ, এই জিনিসগুলোতে আমরা কি করি বারবার ভুল করে ফেলি। ঠিক আছে, এই ভুলগুলাই যাতে না হয় এই জন্য তোমাদের সুবিধার জন্য এবং তোমাদের যাতে হেল্প হয় এই জন্য আমাদের এই কোর্স প্ল্যানটা। সেটা কি? সেটা হচ্ছে শিওর A+ 2.0 course যেটা আছে সেটা, যেটার ফি হচ্ছে মাত্র 2999 টাকা। এবং ইংলিশের একটা কোর্স আমরা পাশাপাশি লঞ্চ করছি, সেটা হচ্ছে তোমাদের জন্য কোর্স ফি কত? 1999 টাকা। আর এই দুইটা কোর্সে যদি তোমরা একসাথে ভর্তি হয়ে যাও তোমরা পাচ্ছ মাত্র 3999 টাকায়। এই যে আমি একটু আগে যেটা পড়াইলাম যে একটা MCQ এ কতভাবে তোমাদের ভুল হতে পারে বা তোমাদের কোথায় কোথায় কনফিউশন হতে পারে, এইরকম ভাবে বিস্তারিত আমরা আমাদের এই ক্লাসগুলোতে করিয়ে থাকি। ইনশাল্লাহ তোমরা যদি ক্লাস করো যুক্তিবিদ্যা আর তোমাদের কোনো প্রবলেম থাকবে না। পাশাপাশি বাকি সব সাবজেক্টের জন্য, বাকি সব সাবজেক্টেও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর্টস এবং কমার্সের যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা ক্লাস আমরা এভাবেই তোমাদের বুঝিয়ে বুঝিয়ে বিস্তারিত আলোচনা করে লাইভ ক্লাস নেওয়া হয়। তোমরা অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ, তোমাদের সবার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। তারপরে দেখো কি, পবিত্র বলেন নামবাচক পদগুলো প্রথমে অযাত্রার্থক এবং পরে যাত্রার্থক হয়। পবিত্রের বক্তব্যের সাথে সাদৃশ্য রয়েছে মিলের, জেভেন্সের, পি কে রায়, হ্যামিল্টন। তাহলে কি হবে? এটা কার বক্তব্যের সাথে সাদৃশ্য আছে? এটা আছে হচ্ছে তোমার পি কে রায়ের বক্তব্যের সাথে। তারপরে দেখো কিছু কিছু ছবি হয় তেল রঙে আঁকা, এটি কোন ধরনের যুক্তিবাক্য? এ ই I O. তাহলে এটা কি হবে বলো তো? একটু ঝটপট কমেন্ট করো কি হবে? এ ই I O, তাহলে এটা হবে আই. এই যে এ কাকে বলে, ই কাকে বলে, আই কাকে বলে, ও কাকে বলে, এই জিনিসগুলো কিন্তু তোমাদের জানতে হবে। যদি তোমরা এগুলো না জানো তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবে না। এবং তৃতীয় অধ্যায়ে তোমরা এই জিনিসগুলো জেনে যাবে। তৃতীয় অধ্যায়ে তোমাদের জানতে হবে এ কাকে বলে, ই কাকে বলে, আই কাকে বলে, ও কাকে বলে। যদি তোমরা এটা না জানো পরবর্তী অধ্যায়গুলোতে গিয়ে কিন্তু তোমাকে এই এ ই I O দিয়েই তোমাকে প্রশ্ন করা হবে, বিস্তারিত দিয়ে কিন্তু আর প্রশ্ন করা হবে না। তাহলে কি এ হচ্ছে তোমার সার্বিক সদর্থক যুক্তিবাক্য, ই সার্বিক নঞর্থক যুক্তিবাক্য, আই কি বিশেষ সদর্থক যুক্তিবাক্য, বিশেষ নঞর্থক যুক্তিবাক্য। তাহলে এগুলাকে কোনটাকে কি বলে, বিশেষ সদর্থক যুক্তিবাক্য কোনটা, এ ই I O না কোনটা, এগুলা তোমাদের কিন্তু জানতে হবে। এগুলা প্রথম থেকে তোমাদের ঠিকভাবে পড়ে নিতে হবে। সকল প্লাস উদ্দেশ্য প্লাস হয় প্লাস বিধিও, এটি কোন ধরনের যুক্তিবাক্যের রূপ? সার্বিক সদর্থক, সার্বিক নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। তাহলে সকল, সার্বিক, উদ্দেশ্য আছে, সংযোজক আছে, বিধিও আছে। হয়টা কি উপস্থিতি বোঝাচ্ছে। সকল আমরা পড়লাম কি, সকলটা কি সার্বিক মানে বেশি, তাহলে সমস্ত কিছুকে একসাথে বলছে সার্বিক। সকল সার্বিক উদ্দেশ্য পদ আছে, হয়টা কি উপস্থিতি বোঝাচ্ছে এবং বিধিও পদ আছে। তাহলে এটা কি হবে? সার্বিক সদর্থক না সার্বিক নঞর্থক, বিশেষ সদর্থক না বিশেষ নঞর্থক, এটা তোমাদের জানা উচিত। আমি একটু আগে পড়াইলাম, যদি তোমরা প্রথম থেকে ক্লাসটা দেখো তাহলে তোমাদের এই MCQটা পারতেই হবে অবশ্যই। একটু ঝটপট কমেন্ট করো তো কি হবে, দেখি একটু কমেন্ট করে ফেলো। এটা হবে হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য। তাহলে কি এই যে বুঝে বুঝে পড়তেছো একটু ইজি লাগতেছে না? বুঝে বুঝে পড়লে কিন্তু যুক্তিবিদ্যা অনেকটাই ইজি হয়ে যাবে। আর এই বুঝে বুঝে পড়ানোর জন্যই আমরা চলো শিখি সবসময় তোমাদের সাথে আছি আমাদের কোর্সগুলো নিয়ে। অবশ্যই কোর্সগুলোতে কি ভর্তি হয়ে যাবে। এবার দেখো কি আছে, ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, এ যুক্তিবাক্য। তাহলে এটা কোন যুক্তিবাক্য? ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, এটা হচ্ছে এ যুক্তিবাক্য। এখানে এ যুক্তিবাক্যের উদ্দেশ্য বিধি হলো ব্যাপ্য থেকে ব্যাপ্য, অব্যাপ্য থেকে ব্যাপ্য, ব্যাপ্য অব্যাপ্য, অব্যাপ্য নাকি অব্যাপ্য, এটা তোমাদের জানতে হবে। ব্যাপ্য হচ্ছে বিস্তৃতি, আর এটাও কি বিস্তৃতি, উদ্দেশ্য বিস্তৃতি, বিধিও বিস্তৃতি। অব্যাপ্য কি? অব্যাপ্য হচ্ছে তোমার এই যে উদ্দেশ্য ও বিধিও কি, উদ্দেশ্যটা অব্যাপ্য কি এখানে নাকি তোমার এখানে বিধিওটা ব্যাপ্য। আবার কি বলছে ব্যাপ্য অব্যাপ্য, তাহলে উদ্দেশ্যটাকে ব্যাপ্য আর বিধিওটা অব্যাপ্য, অব্যাপ্য আর অব্যাপ্য, তাহলে দুইটাই কি অব্যাপ্য? তাহলে কি ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, তাহলে ঢাকাটা কি তোমার হচ্ছে উদ্দেশ্য, ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, তাহলে বিধিওটা কি তোমার রাজধানী। তাহলে এখন দেখতে হবে যে কোনটা ব্যাপ্য।
এবার আমরা দেখি এটা হচ্ছে ব্যাপ্য এবং অব্যাপ্য। বাংলাদেশের রাজধানী ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, তাহলে এটা কি তোমার বেশি ব্যাপ্য আর রাজধানীটা কি কম ব্যাপ্য, তাহলে এই জন্য এটাকে কি বলা হচ্ছে অব্যাপ্য। তারপরে দেখো অযাত্রার্থক পদ কি? যে পদে শুধু যাত্রার্থ থাকে, যে পদে শুধু ব্যক্তার্থ থাকে, তারপর যে পদের ব্যক্তার্থ এবং যাত্রার্থ উভয়ই থাকে, যে পদের ব্যক্তার্থ যাত্রার্থ একটি থাকে, তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে তোমার ঘ নাম্বার, যে পদের ব্যক্তার্থ এবং যাত্রার্থ একটি থাকে। কোন পদটি অযাত্রার্থক? সততা, মানুষ, জীব, সৎ মানুষ। তাহলে কি হবে তোমার? এটা হবে কোন পদটি অযাত্রার্থক? সততা। আচ্ছা, এবার দেখো কি আছে আমাদের যে কোর্সের ডিটেলস, এটা তোমাদের দেওয়া আছে। এই কোর্সের ডিটেলসে যদি তোমরা আসলে ভর্তি হয়ে যাও, আমি যেটা একটু আগে তোমাদের যেভাবে বিস্তারিত পড়াচ্ছি এর থেকেও বেশি, বা মানে যখন লাইভ ক্লাস হয় আমরা ক্লাসের থিওরিগুলো পড়াই, ক্লাসে তোমার স্টুডেন্টরা কমেন্ট করে যেটা বুঝতে পারছি বা এটা বুঝতে পারছি না, তখন কি আসলে অনেক বেশি আলোচনা করা হয়। আর এগুলো তোমরা কোথায় পাবে? আমাদের যে কোর্সটা চলছে 24 এবং 25 ব্যাচ, দুই ব্যাচের জন্যই একদম প্রথম অধ্যায় থেকে যেগুলো অধ্যায় আছে তোমার সবগুলো অধ্যায়, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপর MCQ, তারপর সৃজনশীল, মানে যাবতীয় সমস্ত কিছু আমরা এই কোর্সগুলোতে পড়াই। পাশাপাশি তোমাদের কি আছে, ইংলিশ কোর্সও আছে, যেখানে তোমার গ্রামাটিক্যাল, তারপর একাডেমিক সমস্ত বিষয়গুলো সলভ করে দেওয়া হয় লাইভ ক্লাসে। আর লাইভ ক্লাসের সুবিধা কি, তুমি লাইভে বসে বসে ক্লাস করতেছো, পাশাপাশি তোমার যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো কমেন্ট করে দিচ্ছ, টিচার্সরা সেই কমেন্টগুলো দেখছে, সমাধান করে দিচ্ছে। এই কোর্সগুলোতে প্রত্যেকটা কোর্সে তুমি 1000 1000 টাকা করে ছাড় পাচ্ছ। একটা তুমি ছাড়ে পাচ্ছ 1999 টাকা, আরেকটা ছাড়ে পাচ্ছ 2999 টাকা। আর দুইটা কোর্স মিলে যদি তোমরা ভর্তি হও সেখানে পাচ্ছ হচ্ছে 3999 টাকা। তাহলে আর কোথায় তুমি কিভাবে ভর্তি হবে, এই যে নাম্বারটা দেওয়া আছে একটু দেখো, এই যে নাম্বার, এই নাম্বারে তুমি কি করতে পারো, সেন্ড মানি করে দিতে পারো, বিকাশে করতে পারো, নগদে করতে পারো, রকেটে করতে পারো। আর যদি কোথাও কোনো প্রবলেম হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। তো সবাই ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ, সবার সাথে আমরা ক্লাসগুলো করবো, অনেক ভালো হবে ক্লাসগুলো, তোমাদের জন্য অনেক ভালো কিছু হবে। সবার সাথে ইনশাল্লাহ ক্লাসে দেখা হোক। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।